শুক্রবার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রে বিধায়ক বিজয় মালাকার উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস করেন। তিনি রামকৃষ্ণনগর কলেজ রোডের গার্লস হাই স্কুলের নতুন শ্রেণীকক্ষের এবং রাষ্ট্রীয় শিশু বিকাশ প্রকল্পের অধীনে দুটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের শুভ সূচনা করেন। দীর্ঘদিনের দাবি পূরণ হওয়ায় স্থানীয়দের মধ্যে দেখা যায় আনন্দের আবহ। এছাড়া স্থানীয়রা জানান যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি শিশুদের পুষ্টি ও প্রাক শিক্ষায় অতি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করবে। শিলান্যাসের পর শনবিলের এক বিশাল জনসভায় এলাকাবাসীরা বিজয় মালাকারের উন্নয়নমূলক কাজের কথা উল্লেখ করে প্রশংসাও করেন। এছাড়াও দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বিজয় মালাকারকেই প্রার্থী হিসেবে চান বলেও জানান এলাকাবাসীরা। বিজয় মালাকারও বক্তব্য রাখতে গিয়ে জানান, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সহযোগিতায় শনবিলের পরিবেশকে তিনি আরও উন্নত করার চেষ্টা করবেন।
আজকে আপনার আমাদের আনন্দপুর জিপির দেবদ্বার গ্রামের দুইটা মডেল অঙ্গনওয়াড়ির শিলান্যাস করি এবং একটা সাব সেন্টারের উদ্বোধন করি। আর এই গ্রামের অনেক দিনের মানুষের স্বপ্ন ছিল, এখানের অনেক বাচ্চা কাচ্চারা আছেন, অনেক পপুলেশন আছে, কিন্তু এই অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোর অবস্থা ভালো না না থাকার কারণে আমরা দুইটা অঙ্গনওয়াড়ি সেন্টারের মঞ্জুরি করি, পঁচিশ পঁচিশ পঞ্চাশ লাখ টাকার শিলান্যাস করি এবং এটা সাব সেন্টার উদ্বোধন করি। আর এই মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার হওয়ার পরে এই গ্রামের যে বাচ্চা কাচ্চাদের পড়াশোনার পরিবেশ ভালো হবে এবং এই গ্রামের দীর্ঘদিনের যে দাবি ছিল বা এই গ্রামের মানুষের যে স্বপ্ন ছিল, এই স্বপ্ন এই মডেল অঙ্গনওয়াড়ি সেন্টার হওয়ার পরে পূরণ হবে। আর আমি আশাবাদী মাস থেকে দুই থেকে তিন মাসের ভিতরে মডেল অঙ্গনওয়াড়ি সেন্টারের কাজ সম্পূর্ণ হবে এবং সুন্দরভাবে এখানের মানুষ ওনাদের বাচ্চা কাচ্চাদেরকে পড়াশোনা করাতে পারবে।
রামকৃষ্ণনগর থেকে অভিজিৎ বণিকের রিপোর্ট, গ্লোবাল নিউজ নেটওয়ার্ক।